তে মাতিলে কিতা জানো নি, মাততে পারি না, বেশি খাই লিছি বুঝছি জানি। দেখা তো গরমে খিতা হয়েছে শরীর। ও আম্বানিয়ে আমার দাবত দিছিল, জিও এয়ারটেলর মালিক আম্বানি। আমি যাইতে পারছি না বিয়ার দিনও, আজকু গেছি খাবাত। তে খাবাত যখন আজকু গেলাম, তে ওই একটা গিফট লইয়া যাই বুঝছি তার বউর লাগিয়া। ও সালমান খানে শাহরুখ খানে তে দামি দামি গড়ি দিছেন, গাড়ি দিছেন। তে আমি আর গরিব মানুষ কিতা নিমু, তেবো গরিবানা হিসাবে বুঝছি মালিকও দেওয়া লাগে। ও তার ফুয়ার ও তার ফুয়ার বউ লাগে বুঝছেন ব্লাউজ এক নিছি ত্রিশ টাকা দিয়ে, আয়নাখাল থেকে আনছি। বড় দোকান থেকে লোয়া যায় না, এটা শো দেড়শো টাকা হয়। বাদে আয়নাখাল থেকে ছাগলাটির দ্বার থেকে ব্লাউজ এগু আনছি, আনিয়ে ওগো আম্বানির ফুয়ার বিয়া দিছি। আর ভাতও খাইলাম কেন, ভাতত খাইয়াও বারোই আইলাম। মজা হয়েছে, খানি মজা হয়েছে। ওই হলে ডালিত তানি শিরা বেশি দিলাইছি। আর গরম, আর বাড়িত হামানি যায় না তো উড়বা আম্বানির বাড়িতে। লগে লগে খাইয়া বার হয়েছি ব্লাউজ দিয়া।